পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবি তাই। বিশ্বকবির এই গান আমাদের সকলের মনের খুব কাছের গান। এই গান আমাদের পুরনো বন্ধুদের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। কৈশোরের কাঁচা মিঠে স্মৃতি আবারও ঝালিয়ে নিতে দাঁইহাট উচ্চ বিদ্যালয়ের একদল প্রাক্তনী একত্রিত হয়েছেন তাদের পুরনো স্কুল প্রাঙ্গণে। পুরনো স্মৃতিমন্থনের জন্য দাঁইহাট উচ্চ বিদ্যালয়ের 1988 সালের মাধ্যমিক ও 1990 সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের প্রাক্তনীরা আয়োজন করেছেন পুনর্মিলন উৎসব, অর্থাৎ রিইউনিয়ন। এই পুনর্মিলন উৎসবের নাম দিয়েছেন বন্ধু বলয়।
আমরা অ্যাকচুয়ালি এটা করছি পুনর্মিলন উৎসব। আমরা যারা 1988 সালের মাধ্যমিক এবং 1990 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলাম, তারা সব বন্ধুরা এক জায়গায় মিলে পুরনো মাস্টারমশাই যারা ছিলেন তাদেরকে একটু সম্মাননা দেওয়া এবং স্কুলকে কিছু ডোনেশন করা, এইভাবে আমরা একত্রিত পুরনো বন্ধুরা হয়ে একটা রিইউনিয়ন বা পুনর্মিলন উৎসব করছি বন্ধু বলয়ের পক্ষ থেকে। এটা বন্ধুর মিলন, বন্ধু বলয় পুনর্মিলন উৎসব। ইনভাইট করা হয়েছে পুরনো যেসব শিক্ষক মহাশয়রা ছিলেন, এখন বর্তমান যারা হাই স্কুলের শিক্ষকরা আছেন তাদেরকে। আমাদের যত বন্ধু, প্রায় 60 থেকে 65 জন বন্ধু আমরা জোগাড় করতে পেরেছি, যারা কেউ রাজস্থান, কেউ দিল্লি, কেউ পাঞ্জাব, কেউ ব্যাঙ্গালোর, কেউ জার্মানিতে থাকে, তারাও সকলে এসছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। দীর্ঘ 36 বছর পর পুরনো বন্ধু বান্ধব একত্রিত হয়েছেন স্মৃতিচারণের আশায়। আমন্ত্রণ জানিয়েছেন তৎকালীন শিক্ষক শিক্ষিকাদের। স্কুল প্রাঙ্গণের একধারে পুনর্মিলন উপলক্ষে আয়োজিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান, আবৃত্তিতে মুখরিত হয়ে উঠেছে স্কুল প্রাঙ্গণ। আরও একবার প্রাক্তন ছাত্রছাত্রীদের ফিরে পেয়ে আপ্লুত শিক্ষক শিক্ষিকাগণ। 36 বছর পর বন্ধুদের কাছে পেয়ে খুশি সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।